ছাত্র দলের কেন্দ্রীয় নেতা, কেন্দ্রীয় ছাত্র দলের সাবেক সহসভাপতি, যার শত শত বন্ধু বিএনপি এবং অন্যান্য দল যা বলে ঢাকা ইউনিভার্সিটির যারা তৎকালীন এমপি আছে শত শত, উনি তাদের মতো যদি লোভ লালসা করতেন, তাদের মতো সম্পদ জোড়াইতেন, তাহলে অনেক বড় মন্ত্রী হতেন। হাশেম রাজু ভাই দক্ষিণ জেলা বিএনপির প্রভাবশালী নেতা এবং চন্দনাইশ থেকে উনি আগামী সংসদ নির্বাচনে এমপি সদস্য ক্যান্ডিডেট। আমরা তার উত্তরোত্তর সফলতা কামনা করি। আমাদের সংগঠনের একজন অন্যতম উপদেষ্টা, তিনি 2007 সাল থেকে শুধু এই সংগঠনের জন্য বিএনপির সে আমলে যখন -2 ফর্মুলা কার্যকর হচ্ছিল, তখন এই পোস্টার ছাপাইয়ে প্রকাশ্যে আর্মির বিরুদ্ধে নেমেছিলাম এই আমি হাশেম রাজু ভাই। তখন প্রকাশ্যে যখন মিছিল মিটিং নিষিদ্ধ ছিল, চট্টগ্রাম প্রেস ক্লাবের সামনে থেকে আর্মির বিরুদ্ধে স্লোগান তুলেছে দুই নেত্রীর মুক্তির জন্য তৎকালীন আমলে।
ঠিক।
সে হাশেম রাজু ভাই আমাদের ঢাকার বুকের একখণ্ড চট্টগ্রাম। উপস্থিত আছেন নাদিম চৌধুরী, উনিও আমাদের চট্টগ্রামের অন্যতম প্রভাবশালী একজন ব্যক্তিত্ব, যিনি ঢাকার বুকে দীর্ঘ 40 বছরের রাজনীতি, উনি এখানকার স্থানীয় মূলত, যদিও আমাদের চট্টগ্রামের সন্তান। তো এখন দক্ষিণ জেলার কমিটির নামগুলো প্রস্তাবনা করবেন মুসা সদস্য সচিব, তার বক্তব্য এবং দক্ষিণ জেলার যারা এসেছেন তাদের নামগুলো আপনি বক্তব্যের মধ্যে বলে দিবেন, তারা বক্তব্য দিবে, আপনি প্রস্তাবনা করবেন। দক্ষিণ জেলার বক্তব্য সংক্ষিপ্ত।
ধন্যবাদ। আমাদের অত্র প্রতিষ্ঠানের তারেক রহমান রাজনৈতিক দর্শন ও গবেষণা কেন্দ্রের চেয়ারম্যান মহোদয় আলমগীর ভাইকে আজকে আমরা এই সংগঠন হাঁটি হাঁটি পা পা করে 18 বছর সে পর্যন্ত আসতে পেরেছি। ওনার জন্য আমরা সবাই ওনার জন্য একটা জোরদার একটা করতালি দেব।
মাজারে তালি দেন,
আমি বক্তব্যের প্রারম্ভিকে বলবো, আজকে এই সংগঠনে যারা আমাদের সিনিয়র নেতাকর্মী যারা এসেছেন, আমাদের অত্র সংগঠনের পক্ষ থেকে আমার আন্তরিক শুভেচ্ছা ও সালাম।
মাজারে তালি দেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা প্রথমে দক্ষিণ চট্টগ্রামে যখন এই সংগঠনের দায়িত্ব নিই, আসলে এই সংগঠনটা হচ্ছে একটা গবেষণামূলক একটা সংগঠন, যে সংগঠনে আমরা আমাদের মুক্তিযুদ্ধের প্রথম শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, উনি প্রথম ডিক্লারটা চট্টগ্রাম থেকেই দেয়। তো আমরা এটা চট্টগ্রামবাসী একটু গর্ববোধ করি এই জন্য ওনার সুযোগ্য সন্তান যেটা কান্ডারি নামে পরিচিত তারেক রহমান, উনি কিন্তু এই সংগঠনের আমরা ওই নামে আমরা সংগঠনটা করে যাচ্ছি। এটা প্রত্যেকটা ওয়ার্ডে, প্রত্যেকটা মহল্লায়, প্রত্যেকটা জায়গায় আমরা এই সংগঠনের পরিচিতিটা তুলে ধরতে পারতেছি। আমি বলবো, এখানে আমরা যারা আছি আজকে আমাদের সাথে উপস্থিত হয়েছে পটিয়া উপজেলার সদস্য সচিব মুবিনুল ইসলাম, এখানে উপস্থিত হয়েছেন চন্দনাইশ উপজেলার আহ্বায়ক আব্দুল্লাহ ভাই, এখানে উপস্থিত হয়েছেন চন্দনাইশ উপজেলার সদস্য সচিব শহীদ ইসলাম ভাই, আমাদের সাথে উপস্থিত হয়েছেন দক্ষিণ জেলা যুগ্ম আহ্বায়ক সালাউদ্দিন ভাই। আর যারা আমাদের সাথে এসেছেন প্রত্যেকে আমি আমার সংগঠনের পক্ষ থেকে অভিনন্দন জানাই। আর আমি আমার বক্তব্য বাড়াচ্ছি না, যেহেতু এখানে আমার অনেক সিনিয়র নেতা কর্মী আছে। এই মুহূর্তে আমি শুভেচ্ছা বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি দক্ষিণ জেলার যুগ্ম আহ্বায়ক সালাউদ্দিন ভাইকে। সালাউদ্দিন ভাইকে।